দুর্নীতি দমন কমিশনের দুদক অনুসন্ধানে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসার পর থেকে তাকে নিয়ে দেশজুড়ে আলোচনা চলছে। দুর্নীতির জন্য তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। বেনজির আহমেদ এখন কোথায় আছেন সে বিষয়ে নিশ্চিতভাবে কারো কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, বেনজির আহমেদ দেশে নেই। বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকাসহ কয়েকটি জেলায় ৬২১ বিঘা জমি, ঢাকায় গুলশানে ৪টি ফ্ল্যাট, ৩৩টি ব্যাংক হিসাব, ১৯টি প্রতিষ্ঠানের শেয়ার ও ৩টি বিও হিসাব, শেয়ার ব্যবসায়ী করার বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট এবং ৩০ লাখ টাকার সঞ্চয়পত্রের সন্ধান পেয়েছে দুদক। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এসব সম্পদ জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। আদালতের ওই আদেশ আসার আগেই গত ৪ মে বেনজির আহমেদ দেশ ছেড়েছেন বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওই সূত্র জানিয়েছেন। তিনি বলেছেন, বিভিন্ন মহলে আলোচনা আছে বেনজির আহমেদ এখন সিঙ্গাপুরে আছেন। তবে তিনি আসলেই সিঙ্গাপুরে আছেন নাকি অন্য কোনো দেশে আছেন তা নিশ্চিত হওয়া যায়নি। বেনজির আহমেদের বাসার নিরাপত্তা কর্মী সবুজ মিয়া জানিয়েছেন, ২ সপ্তাহ ধরে বেনজির আহমেদকে তিনি দেখেননি। পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা ও তার পরিবারের কেউ বাসায় আছেন কিনা সে বিষয়েও তিনি নিশ্চিত নন। এছাড়া মঙ্গলবার গোপালগঞ্জের বেনজির আহমেদের পরিবারের মালিকানাধীন Savanna eco resort and natural পার্কে গেলেও সেখানকার কেউ তার অবস্থান সম্পর্কে কিছুই জানতে পারেননি। বেনজির আহমেদ ২০২০ সালের ১৫ এপ্রিল থেকে ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ২০২১ সালের ডিসেম্বরে র্যাবের ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। ওই সময় র্যাবের দায়িত্বে থাকা কর্মকর্তাদের পাশাপাশি এই বাহিনীর সাবেক কর্মকর্তারাও নিষেধাজ্ঞার আওতায় ছিলেন, যার মধ্যে বেনজির আহমেদের নামও ছিল। যুক্তরাষ্ট্র যখন নিষেধাজ্ঞা দেয় তখন আইজিপির দায়িত্বে ছিলেন বেনজির আহমেদ। অবশ্য নিষেধাজ্ঞার মধ্যে ২০২২ সালের আগস্টে বেনজির আহমেদ জাতিসংঘের পুলিশ প্রধান সম্মেলনে অংশ নিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যান। তবে সম্মেলনের কার্যক্রমে অংশ নেয়ার বাইরে ওই সফরে যুক্তরাষ্ট্রের অন্য কোথাও তিনি যেতে পারেননি। বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পত্তি অর্জনের বিষয়ে সম্প্রতি দুই পর্বের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছিলেন কালের কণ্ঠ। গত ৩১শে মার্চ প্রকাশিত প্রথম পর্বের মূল শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। প্রতিবেদনে বলা হয়, বেনজিরের পরিবারের মালিকানায় রয়েছে প্রায় ১,৪০০ বিঘা জমির উপর নির্মিত ইকো রিসোর্ট। এই রিসোর্টের পাশে আরও ৮০০ বিঘা জমি কিনেছে তার পরিবার। এছাড়া ৫ তারকা হোটেলে ২ লক্ষ শেয়ার রয়েছে তাদের। ঢাকায় বসুন্ধরায় ৩,৫০০ বর্গফুটের ফ্ল্যাট রয়েছে বেনজিরের পরিবারের। এসব সম্পত্তি অবৈধ টাকায় কেনা হয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়।
সাবেক আইজিপির অপকর্ম 2 প্রকাশ করা হয় 2 এপ্রিল। এই পর্বের মূল শিরোনাম ছিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট। এই প্রতিবেদনে বলা হয়, গাজীপুর সদরে ভাওয়ালগড় ইউনিয়নের নলজানি গ্রামে 160 বিঘা জমির উপর ভাওয়াল রিসোর্ট গড়ে তোলা হয়েছে। এই রিসোর্ট করতে বনের 20 বিঘা জমি দখল করা হয়েছে। ওই রিসোর্টের 25% মালিকানা বেনজির আহমেদের পরিবারের। এছাড়া দুবাইয়ের শত কোটি টাকার হোটেলের ব্যবসা, সিঙ্গাপুরের সোনার ব্যবসা এবং থাইল্যান্ড ও মালয়েশিয়ায় তার পরিবারের জমি রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। কালের কণ্ঠের এই প্রতিবেদনের পর 20শে এপ্রিল নিজের অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও প্রকাশ করেন বেনজির আহমেদ। ভিডিওতে তিনি দাবি করেন, তার পরিবারের যে সম্পদ রয়েছে তা বৈধ এবং এর হিসাব ট্যাক্স ফাইলে উল্লেখ রয়েছে।